জনম দুকুনি একটা বাবা আছে, জীবনে কিছু করতে পারি নাই, অনেক আশা কইরা বাবার উমরায় পাঠাইলাম, বাবা যেন কাবা শরীফের গিলাফ দইরা আমাদের জন্য যেন প্রাণ কইরা দোয়া করে এবং রওজা করে দাঁড়ায়া আল্লাহ হাবিবের রওজা করে দাঁড়ায়া দাঁড়ায়া আমাদের পক্ষে সালাম দিবে। সন্তান এটাই আশা করে, জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান যখন পাঠানো হলো, বাবা হজ করতে গেলেন, পনেরো দিন হজ কইরা বাবা এবার চলে আসলেন। আসার পরে সন্তান আবার এয়ারপোর্ট থেকে যখন সন্তান বাবারে নিয়ে আসছেন, আসার পরে এবার ডাক দিয়া বসে কয়, আব্বা আপনি যে হজ করতে গেলেন কোনো সমস্যা হয়েছে? না বাবা, কোনো সমস্যা হয়েছে না, ছোট্ট একটা সমস্যা হয়েছে। কদ্দুরা ছোট্ট কথা কইেন, কদ্দুরা ছোট্ট একটা সমস্যা হয়েছে। সন্তান ডাক দেখে ছোট্ট সমস্যা হলে কি কোনো ব্যাপার হইল? ডাক দিয়া কয়, বাবা একটু জানতে চাই কি একটা ছোট্ট সমস্যা হয়েছে, এই সমস্যাটা সন্তান জানতে চায় কি চায় না? লড়াই এলাকার যুবক, বাবা যদি হজ করে মক্কা মদিনা জিয়ারত কইরা যদি আসে, ওযু না থাকলে কামে দিবনি? কথা কয় না, কামে দিবনি? আপনি মসজিদে যায় নামাজ পড়লেন, পুরা রাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, ওযু নাই, নামাজ কবুল হইবনি? সন্তান ডাক দিয়া কয়, আম্মা হজ করতে গেলেন, হজ করলেন, কেমন মজা পাইলেন? এত মজার জায়গা আর কোনোদিন আমি দেখি নাই, এত সুন্দর জায়গা। আমি অথবা আপনাদের দোয়ায় গত চার মাস আগে উমরায় গেছিলাম। আমার জীবনে একটা আশা ছিল বাবার হজে পাঠাইব, আমার বাবারে পাঠানো হইল না, বাবা ইন্তেকাল করেছেন। এই আঠারো তারিখ ফেব্রুয়ারি আঠারো তারিখ বাবার জন্য অনেক বড় একটা মাহফিল করি, আপনারা জান, অনেকেই জানি। এবারও আবার সবাই যাবেন। এবার আমাদের আপনাদেরকে একটা কথা বলতে চাই। সন্তান ডাক দিয়া কয়, বাবা মদিনা শরীফ গেলেন, কেমন দেখলেন? আমি দেখলাম আমার ছোট্ট জীবনে রওজা ধারে দাঁড়াইলাম, আমার সাথে সাথে মামা শামীমও গিয়েছিলেন, আমরা একই সাথে গেছিলাম এক সপ্তাহ আগে পরে। ওখানে দুই জায়গায় আমাদের দেখা হয়েছে। যাওয়ার পরে ওই রওজা ধারের দিকে তাকাইলাম, সাত দিন ধরে তাকাইয়া দেখলাম মায়ের নবীর সবুজ গম্বুজ। আপনারা দুনিয়াতে কত মোবাইলে দেখেছেন বলেন ঠিক কিনা, কত ছবির মধ্যে দেখছেন, কিন্তু খোদার কসম আমার এই দুইটা জবান চোখ দিয়ে আমি বলতে চাই, এই জবানটা দিয়ে আমি বলতে চাই, চক্ষু দিয়ে আমি দেখলাম আল্লাহর হাবিবের রওজা মুবারকের সবুজ গম্বুজের পাশে দিয়া দুনিয়ার কোন একটা পাখিও উড়াল দিয়া যায় না। আল্লাহ সেই ক্ষমতা রাখেন নাই। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান সন্তান ডাক দিয়া কয়, বাবা ছোট্ট সমস্যাটা কি একটু জানতে চাই। বাবা ডাক দিয়া কয়, তেমন বড় সমস্যা না, ছোট্ট সমস্যাটা হইল বাবা শীতের দিনে উমরা করতে গেছিলাম, বাড়িতে কষ্ট করে উজুটা করে গেছি, আর উজু করার সময় পাইছি না, এমনি নামাজ টামাজ সবই করছি, রওজা শরীফ জিয়ারত করছি, মা আল্লাহর হাবিবের রওজায় গেছি, কাবা শরীফের গিলাফ করছি। সন্তান কয় কিটা করেন, এবার কি আর আছে? সন্তান কয়, আরে আব্বা কিটা কই, এটা ওজুই বলে করে নাই, এবারে কি হজ করছে এটা, ওযু ছাড়া কি হজ হইব? কথা বুঝেন না আপনারা?
সন্তান তো আব্বা লাখ লাখ টাকা খরচ করে আপনার উমরায় পাঠাইলাম, বাড়িতে আপনি ওযু করলেন, এরপরে আর ওযু করলেন না, আপনি কি করলেন? এটা এটা কি হজ করলেন না আপনার প্রতি আপনি লাহান্নতের মালা পরাই আনলেন? বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, পূর্বে যেই কথাটা বলতেছিলাম, বাদশাহ হারুনের কাছে ওই যে উজির বলছিল, হুজুর ছোট্ট একটা সমস্যা, মূলত সমস্যাটা ছোট্ট না, মূলত সমস্যাটা অনেক বড়, বলেন ঠিক কিনা? এলাকার যুবক আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াশীল, একটা পাগলরে পাঠাইলেন বাহালুল পাগলা। ওই পাগলার কথাটা যে যখন উজির বললেন, ডাকিয়া কয়, বাদশাহ তেমন কোন সমস্যা দেখি নাই, আপনার পারিবারিক কবরস্থানের সামনে দেখলাম একটা পাগলা কবরের মধ্যে শুয়ে আছে। যখনই আমি গেলাম, পাগলাটা লাফ দিয়া ওই গাছের আগা দুইটা গেছে। আমি পাগলারে বারবার বললাম নামার জন্য, পাগলা ডাক দিয়া কয়, না না না, নামতে পারবো না, নামতে পারবো না, তোর বাদশারে খবর দে, তোর বাদশায় আইলে তোর বাদশার লগে কথা আছে, আর নাইলে আমি গাছের আঘাত থেকে নামবো না। জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। বাদশা একটা ডাক দিয়া কয়, উজির তুই এই পাগলারে চিনস নাই, চল চল চল, দুনিয়ার কেউ কইলে পাগলা থামবে না, চল আমি যাইতে চাই। এবার যখন বাদশাহ হারুন চলে আসলেন, এবার আসার পরে দেখেন পাগলা এতক্ষণ ছিল কবরস্থানের গাছের মধ্যে, এখন আইসে রাস্তা বরাবর গাছের মধ্যে, মনে করেন নাই তাল গাছটা বরাবর আইছে। এবার বাদশাহ হারুন এই দিক দিয়া যাইব, উজির দেখা কয় একেবারে খেসাস হয়ে গেছি, এখন যদি ডিল মারে আমার বাদশার উপরে যদি পড়ে আমার তো চাকরি থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এবার বাদশাহ হারুন ডাক দিয়া কয়, পাগলা পাগলা, হ্যাঁ পাগলা রে, নামস্তা একটু কথাটা বলতে চাই, তুই কি বলবি? বাদশাহ হারুন রে বাহালুল পাগলা ডাক দিয়া কয়, হ্যাঁ বাদশাহ হারুন, যেই না রাত কার জন্য তুই এই জায়গায় আসছস, তুই কারে এত ভালোবাসস তুই জানোস নি? বাহালুল পাগলা যখন এই কথাটা বললেন, বাদশাহ হারুন ডাক দিয়া কয়, কি বলতে চাও বলো? কয়, তোর কাছে আমার দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নের জবাব যদি হারুন তুমি দিতে পারো আমি বাহালুল পাগলা নামবো, অন্যথায় আমি পাগলা জমিনে পা রাখবো না। কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, বাহালুল পাগলা ডাক দিয়া কয়, হারুন তোরে আল্লাহ এত ধন সম্পদ দিল, তুই এত জমিদারি পাইলি, রাজত্ব পাইলি, তুই কোন জায়গায় অবস্থান করস? কয়, আমার রাজপ্রাসাদের মধ্যে আমি থাকি। কয়, আমি পাগলা কই থাকি জানোস নি? কয়, জানি তুই কবরের মধ্যে থাকস। এবার বাদশাহ হারুন রে বাহালুল পাগলা ডাক দিয়া কয়, পাগলা পাগলা, হ্যাঁ পাগলা ডাক দিয়া কয়, এ হারুন তুই জানোস না, যদি তুই কালকে মারা যাস বা আজকে মারা যাস, তোরে কোন জায়গার মধ্যে দাফন করব? কয়, পারিবারিক কবরস্থানে দাফন করব। জোরে সরে বলেন আল্লাহু আকবার। বাদশাহ হারুন আর কথা বলতে পারেন না। এবার বাহালুল পাগলা ডাক দিয়া কয়, যদি কবরটা যদি তোর এই জায়গাটায় যদি আপন হয়ে যায়, পারিবারিক কবরস্থানটায় যদি তোর থাকার জায়গা হয়, হারুন, কেন এই রাজত্ব নিয়ে বাড়াবাড়ি করো? একটু তোমার জবান দিয়ে একটু শুনতে চাই, জোরে সুরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমাদের এলাকায় ধন সম্পদ দিয়ে বাহাদুরি করি না মানুষ আসেনি? মনে হয় নাই? এক পাগলা আছে, এতে কয় আছে, সবাই কোন আসেনি? এটা আমার লড়াই খুবই কে আছে, তারা কইতে সুযোগ দাও মিয়া, আসেনিও? এ দুনিয়ার মুসলমান, বাহালুল পাগলা ডাক দিয়া কয়, কবর যদি এত আপন হয়, কবরে কেন ভালোবাসো না, কবরের স্থানে কেন আসো না? আজকে মায়ের কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে, দিকে এলাকা দেখতে আসছো। আমি পাগলা পাগলা, আমি পাগলা, এই কবরটারে এত পছন্দ করি, এই জন্য দুনিয়ার কোনো লাভ লালসা নাই। মানুষ আমার দেখতে আসলে আমি আকাশে ওই যে গাছের আগায় উইটা যাই, মানুষের ডিস্টার্ব করি না, কবর আমার পছন্দ। জোরে সুরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান, এবার বাদশা হারুন ডাক দিয়া কয়, প্রথম প্রশ্ন আমি শুনলাম এ বাহলুল, দ্বিতীয় প্রশ্নটা কি আমার একটু বলো। দ্বিতীয় প্রশ্নটা যখন করলেন, এবার বাহলুল পাগলা ডাক দিয়া কয়, দ্বিতীয় প্রশ্নটা হইল, যদি দুনিয়া সব ভালো হয়, কালকে মারা যাওয়ার পরে এই ধন সম্পদ, এই অট্টালিকা যা কিছু আছে, তোমার মৃত্যুর খবরটা শুনলে এই তোমার ধন সম্পদ মৃত্যু দেখা তোমারে পালায়ন কইরা রাখতে পারবো নি। বাদশা হারুন ডাক দিয়া কয়, পাগলা, হে পাগলা, পাগলা রে, পারবে না। দুনিয়াতে এমন টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, বন্ধু বান্ধব নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ আমার মৃত্যু দেখা বাঁচাইয়া রাখতে পারবে না। জোরে সরে বলেন ঠিক কিনা? ঠিক। একজন একটার মুসিরা বইছে, আমার আর মনে কয় না, পারবো, আমার যে সম্ভব আসে পাঁচ এক একটারে দিয়ে দিব। কেউ আসেনি? কেউ কথা কোন আছে? আছে। মাফ করে দিব আজরাইল আইলে ক্ষমা পাবে না যাই তৈব? হে দুনিয়ার মুসলমান, বাহালুল পাগলা ডাক দিয়া কয়, এ হারুন, যদি কবর থেকেও বাঁচা যাইবে না, ধন সম্পদ থেকেও যদি বাঁচা যাইবে না, যদি এত কিছুই যদি পর হইয়া যায়, এই দুনিয়া তারা কোনো লালসা কেন? একটু দুনিয়ার লোকটা একটু ছাড়ো না, বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার লোভ লালসা আছে না? একদিন আজরাইল যখন কঠিন বান দিবে, সেদিন কি আর ছুটে যাইব? জোরে কন, বাপের আগে পুত কতই মারা গেছে, ঠিক কিনা? এই লড়াই এলাকার কত মুরব্বীরা দেখলাম, এই যে লোকমান ভাইয়ের চিনতাম, মারা গেছে না উনি? কোন অ্যাক্সিডেন্ট তো নাকি শুনছিলাম, তখন কুমিল্লা ছিলাম, আসতে পারি নাই। অনেক যুবকেরা মারা গিয়েছে, অনেক সোনার টুকরা যুবকেরা বাবার আগে সন্তান মারা যায়, যায় কি যায় না? এই জন্য একটা গজল একজন গায়ক বলছিলেন, এটা যদিও এখন গান আকারে অনেকে মঞ্চে গায়, কিন্তু এটা গজল ছিল, ইসলামিক গজল। ওই গজলটাই বলছিল, ওরে যদি দুনিয়ার লোভ লালসা ছাড়ো, যত যত কিছুই ছাড়ো না কেন, যদি তোমার লোভ লালসা থাইকা যায়, কিন্তু একদিন তুমি যখন আজরাইল আসবে, যখন তোমার কেসকি বান দিবে, ওই জায়গা থেকে তুমি কোনোদিন ছুটতে পারবা না। বলেন ঠিক কিনা? এই জন্য একজনে বলেন, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বলেন ঠিক কিনা? পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, ওরে আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বলেন ঠিক কিনা? বাহালুল পাগলা ডাক দিয়া কয়, হারুন, দুনিয়া যদি এতই মায়া লাগে, যদি এতই মায়া লাগে দুনিয়া লইয়া থাকো, আমি বাহালুলের দুনিয়া লাগবে না। এই জন্য কবরে আমি আপন কইরা নিছি। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, একদিন ওই বাহালুল পাগলা একটা সাগরের সামনে যায় দাঁড়াইলেন। দাঁড়াইলেন দেখবেন দুনিয়াতে মানুষ কক্সবাজারে যায় কি যায় না? ডিপ্রেশন, যারা শুদ্ধ ভাষায় কয়, স্যার অনেকদিন তো কাজ করেছি অফিসে, এখন একটু ডিপ্রেশনে পড়ে গেছি, একটু রিল্যাক্স মুড হতে চাই, একটু রিল্যাক্সের জন্য আমি কক্সবাজারে যেতে চাই। এমন অনেকে চায় কি চায় না? অনেক সময় যায় কি যায় না? আল্লাহ বলেছেন, যখন মানুষ টেনশনে পড়ে যাবে, যখন সমুদ্রের দিকে তাকাইবে, তখন মানুষের দুশ্চিন্তাগুলি মুক্ত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান বাদশা হারুন জুবাইদাকে নিয়ে যখন সাগরের পারে গেলেন, ওই সাগরের পারে যেয়ে দেখে পাগলা, ওই পাগলা, ওই পাগলা রে, ওই বাহালুল পাগলা ওই জায়গায় অবস্থান করতেছেন। কন্যা আল্লাহু আকবার। ওই বাহালুল পাগলা সাগরের পানির দিকে তাকায়া তাকায়া কি যেন ভাবতেছেন। জোরে সোরে কন্যা আল্লাহু আকবার। আর এভাবে মাটির চাক্কা বানাইতেছেন। ওই যে মা বোনেরা দেখবেন সকালবেলা যখন রুটি বানায় তখন একটা আটার গোল্লা বানায় কি বানায় না? ওই আটার গোল্লা বানায় আর সাগরের দিকে তাকায়া রইলেন। এবার বাদশা হারুন ডাক দিয়া কয়, এ পাগলা, এগুলা কি করতেছ? কই জানোস না রে, আজকে আবার আমার ডিস্টার্ব করতে আসছস, আমি আল্লাহর সৃষ্টি এত সুন্দর দেখতেছি। জোরে সোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? এ দুনিয়ার মুসলমান, লগেই জুবাইদা ছিলেন স্ত্রী, উনি ডাক দিয়া কয়, পাগলা, এই যে ছোট্ট ছোট্ট ঘর দেখা যায়, এগুলো কেন বানাইছ? এই ঘরগুলি আমি বিক্রি করব। এবারে পাগলারে বাদশা হারুন ডাক দিয়া কয়, পাগল হইছ, এই ঘরগুলি কি মানুষ কিনবে নি? কয় হ্যাঁ কিনবে। কয় কিনলে কি লাভ হবে? এই এদিক যান, কিনলে কি লাভ হবে জানার দরকার আছে না নাই? হুজুর নিশ্চয়ই কাছাকাছি চলে আসছে, মুভমেন্টই বোঝা যায়, বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, বাহালুল পাগলা ছোট্ট ঘর বানায়। বিবি জুবাইদা ডাক দিয়া কয়, স্বামী আমার, পাগলারে জিজ্ঞাসা করো না কেন এই ছোট্ট ছোট্ট ঘরগুলি বানায়। পাগলারে যখন জিজ্ঞাসা করলো, পাগলা পাগলা, এ পাগলা রে, তোর কাছে জানতে চাই।